এই মামা শুনো, ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা ঘটনাটা শুনো, সেদিন আমি চা খাইতাছি আওয়াল ভাইয়ের দোকানে, একটা লোক আইসা কইলো মসজিদটা কোনখানে? আমি কইলাম ওইখানে। লোকটা হইলো খুশি, জামাতে নামাজ পড়লে সোয়াব হইব বেশি। এমন সময় আরেকটা লোক আইসা বলে, মামা বেদবি হইলে আমায় কইরা দিন যে ক্ষমা। যে লোকটা মসজিদে গেল এখন দৌড় পাইরা, হে আমার মামা লাগে ওয়ারিশ নিচে জোর কইরা, বোন বাগনা ওয়ারিশ মাইরা জামাতে নামাজ পড়া লাভ কি আছে কোন? মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা ঘটনাটা শুনো, পুলা হইলো ডাক্তার ইঞ্জিনিয়ার, মার ঘর বাতি নাই অন্ধকার। মামা আরেক পুলা ঢাকা থাকে বড় অফিসার, তাহার এক মিনিট সময় নেই খবরটা নেওয়ার। মামা এই রকম জুয়ান জুয়ান পুলা পান থুইয়া মামার এই অন্ধকারে কুকাইয়া কুকাইয়া, মামা ইয়ারা আবার নামাজ পড়ে সামনে কাতার দাঁড়াইয়া বেহেস্তে কেমনে যাইতো মা বাবারে কান্দাইয়া। এমনকি কোন হাদিস মামা তুমি জানো? ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা মসজিদের সভাপতি সম্মান করি তারে অতি, সালাম দেই ভালোবেসে, হে বেটা সুদের টেহা সেবদে গুনে প্রতি মাসে, চাষটালে বৈশা বৈশা পান সুপারি খাই, দুনিয়ার যত গিবত মাসে নামে গাই কয় উমুকের বউ বালা হরি বালা না। মামা উমুকের বউ নাকি গোসল করে না, মুখ ভরা দাঁড়িয়ে আছে মাথায় দিয়া টুপি, রাস্তা দিয়ে সেরান গেলে দেহে চুপি চুপি, উড়নাটা শুধু হইলে চোখ সরে না। মামা সারাদিনই করে শুধু সমালোচনা, মামা এরা বালা হইতো না কোনো দিনও। মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা তত্ত্বাবাতে বিলাই বাজার উচিত কথাই বন্ধু, এই দুনিয়ায় হাসা কথা বলে এরকম সান্দু। মামা খাইয়া না শুইয়া না ওই পশ্চিম পাড়ার বার একটা হেনামে মিথ্যা মামলা কইরা রাখছে কয়েকটা। বারেক তো গরিব মানুষ দুনিয়ারই ঠেহা, চেয়ারম্যানে কিছুই কয় না আগে খাইছে টেহা, মিথ্যা মামলা খাইয়া বারেক বিচ্ছা গরু ছাগল অহনা পাগল লইয়া বলে আবল তাবল, বারেক আবল তাবল বলে আর ঘুরে বন বন। মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা দুনিয়াটা বইরা গেছে চুরবাটপা চিটার, আমি কি শুধু মানুষ অহনেকে ফিটার। আমারে ফোন দিয়া বলে একটা সেরি, আমি নাকি লটারিতে পাইছি মামা গাড়ি, বিকাশে আমি যদি 10,000 পাঠাই গাড়িটা পাঠাই দিব সে আমার বাসায়। আমি কইলাম আফা আপনারা সামনে ফাইলে ফাড়াই হাতাম সাফা, সেরি কাইডা দিছে ফোন। মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা সেদিন আমি চা খাইতেছি আওয়াল ভাইয়ের দোকানে, একটা লোক আসা কইলো মসজিদটা কোনখানে? আমি কইলাম ওইখানে। লোকটা হইলো খুশি, জামাতে নামাজ পড়লে সোয়াব হইব বেশি। এমন সময় আর একটা লোক আইসা বলে, মামা বেদবি হইলে আমায় কইরা দিন যে ক্ষমা। যে এই লোকটা মসজিদে গেল এখন দৌড় পাইরা, হে আমার মামা লাগে ওয়ারিশ নিচে জোর কইরা, বোন বাগনা ওয়ারিশ মাইরা জামাতে নামাজ পড়া লাভ কি আছে কোনো? মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে মনো। মামা ঘটনাটা শুনো, ঘটনাটা শুনলে মামা কষ্ট লাগে যে এই ন এই ন।